আসসালামু আলাইকুম। হেলেন রহমান প্রতিদিনকার মতো আজও এলাম আপনাদের জন্য কবিতা নিয়ে। আমার শুভকামনা থাকলো শুরুতেই আপনাদের সকলের জন্য, আপনারা সকলে যেন ভালো সুস্থ থাকেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো চলুন আজকের কবিতা শোনা যাক। আমার আজকের কবিতার শিরোনাম প্রশ্ন জাগে মনে। কবিতার শিরোনাম প্রশ্ন জাগে মনে। আমি জানি না মনে প্রশ্ন জাগে, আর কখনো মন মিটিয়ে শুনতে পারবো কি না তোমার কথা। ভালো জানি না কখনো আর বসা হবে কি না তোমার সাথে মুখোমুখি। এও জানি না কোনো এক সন্ধ্যায় বসবো কি না দুজনা খোলা আকাশের নিচে মৃদু জোছনার আলোতে পাশাপাশি হাতে রেখে হাত। অনেক ইচ্ছে করছে শুনতে তোমার কথা, দেখতে ইচ্ছে করছে তোমার হাসি একবার। ভীষণ মন চায় আবার যদি আসতো তেমন দিন, তোমায় ফিরে পেতাম আবার আমার জীবনের প্রতিদিনে। হতে পারে না বলো এমন, বেঁচে যেতাম জানো আরও একবার মৃতদশা থেকে। মূলত মরে মরে বেঁচে আছে প্রাণ, আর ভালো লাগছে না, খুব বেশি পড়ছে মনে আমার প্রতি তোমার মুগ্ধতাকে। যদিও নাই ততটা অভিযোগ জীবনের প্রতি, কেননা তোমার মুগ্ধতা, ভালোবাসার তৃষিত দৃষ্টি যতবার ভাবছি ততবার নিজেকে ভাবছি চরম সৌভাগ্যবতী। কেমন করে ভুলে আছো ভালো জানি না, তবে আমি তোমায় ভুলিনি, ভুলতে পারিনি। জানি ফিরবে একদিন কি, জানি না ফিরবে কি না আমারই মায়ায়। আমার লেখার নাম ছিল প্রশ্ন জাগে মনে। আজ এ পর্যন্তই। সুপ্রিয় দর্শক শ্রোতা, কবিতা শোনানো হয়ে গেল। আশা করি আপনাদের মন্দ লাগবে না। আমার জন্য দোয়া করবেন। আমি হেলেন রহমান যেন ভালো থাকি, সুন্দর সুন্দর লেখা লিখতে পারি এবং আপনাদেরকে শুনিয়ে যেতে পারি। সকলে ভালো থাকুন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম।